যেখানে রাস্তা ফুরিয়ে যায়, শুরু হয় জলের গল্প, যেখানে শত শত নৌকা হয়ে ওঠে এক বিশাল ভাসমান বাজার, যেখানকার বাতাসে শুধু মিষ্টি পেয়ারার গন্ধ আর চোখে লেগে থাকে সবুজের মায়া। না, এটা কোনো কল্পনার রাজ্য নয়, নয় ইটালির ভেনিস, বলছি বাংলার ভেনিস ভিমরুলি ভাসমান পেয়ারা বাজারের কথা। এটা বাংলাদেশের এমন এক জায়গা যেখানে সবুজে ঘেরা গ্রাম, ছোট ছোট খাল আর খালের দুপাশে পেয়ারা আর আমড়ার বাগান এবং চিরন্তন বাংলার মনোমুগ্ধকর রূপ আপনাকে প্রশান্তি দেবে। এই ভ্রমণ গল্পে আমরা ঘুরে দেখেছি ঝালকাঠির প্রায় ১০০ বছরের পুরানো এই অসাধারণ ভাসমান পেয়ারা বাজার ভিমরুলি আর সেখানকার মানুষের দৈনন্দিন জীবনের গল্প। আর সাথে দেখার চেষ্টা করেছি কীর্তনখোলা নদীর তীরে বরিশালের চিরন্তন রূপ, সেখানকার ২০০ বছরের পুরানো দধিঘর আর বরিশালের তাজা ইলিশ। সেই সাথে ভর দুপুরে কীর্তনখোলার জলে ডুবসাঁতার দিয়ে ফিরে গিয়েছিলাম সেই ৯০-এর দশকে। আর শেষ বিকেলে বরিশালের সেই বিখ্যাত দুর্গাসাগর দিঘির শীতল বাতাস মনকে করেছিল প্রশান্ত। দিনের শেষে সেখানকার সেই বিখ্যাত guthiya masjid আর তার সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলার ভেনিস বরিশাল থেকে আপনাদেরকে স্বাগতম। আমি শামীম, আপনাদের হোস্ট। আজ শোনাবো ভিমরুলি আর বরিশালের গল্প, সেই সাথে সেখানে যাওয়া, খাওয়া আর ভ্রমণের খরচের বিস্তারিতও বলার চেষ্টা করব। গল্পের শুরু শুক্রবার, অফিসের ক্লান্তি মাথায় নিয়ে সদরঘাট লঞ্চ টার্মিনালে। এবারের এই ট্রিপে আমাদের হোস্ট আমার কলিগ জিয়ন ভাই, যে কিনা আবার সেই বরিশালের ছেলে। তাই তো তিনি বেশ আগে থেকেই অ্যারেঞ্জ করে রেখেছিলেন ঢাকা থেকে বরিশালগামী সব থেকে সুন্দর লঞ্চ এম খান 7-এর কেবিনের টিকিট। ভাড়া পড়েছিল ২,০০০ টাকা করে, যেখানে দুইজন ঘুমানোর ব্যবস্থা রয়েছে। তাছাড়া এই লঞ্চ বাংলাদেশের সব থেকে ভালো লঞ্চগুলির একটি, তাই জিয়ন ভাই আমাদের পুরো লঞ্চ ঘুরিয়ে দেখালো।
এই করিডোর যেটা, এইখানে আছে হচ্ছে আপনার ওই ভিআইপি, সেমি ভিআইপি, ফ্যামিলি, এগুলা। এদের আবার হচ্ছে ওয়াশরুম আলাদা, এই ভিতরে ওয়াশরুম কিন্তু আলাদা ভাই।
সত্যিই এই প্রথম জানলাম বাংলাদেশের কোনো লঞ্চ এত সুন্দর হতে পারে। কেবিনে বসেই ভরপুর রাতের ডিনার আর লঞ্চের ডেকে ধোঁয়া তোলা এক কাপ চা, এক কথায় অসাধারণ।
এই ফাঁকে বলে রাখি, ঢাকা থেকে বরিশালগামী লঞ্চ প্রতিদিন সদরঘাট থেকে রাত 9টার মধ্যেই ছেড়ে যায়। লঞ্চের কেবিন, ডেক আর সোফা এই তিন ক্যাটাগরির আসন রয়েছে, যেখানে কেবিনের ভাড়া 1800 থেকে 2000 টাকা। এছাড়া এসি সোফার ভাড়া 600 টাকা আর ডেকের ভাড়া 300 থেকে 400 টাকা। প্রতিদিন রাত 8টা 30 মিনিট থেকে 9টার মধ্যে তিনটা লঞ্চ বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায়। তাছাড়া ঢাকা থেকে বরিশালে যাওয়ার বাসও রয়েছে। গ্রিন লাইন, সাকুরা, হানিফ, সোহাগ সহ প্রায় সব বাসই চলে এই রুটে। ভাড়া এসি বাসের জন্য 800 থেকে 1200 টাকা আর নন এসি বাসের জন্য 500 থেকে 600 টাকা। ঘড়িতে তখন সকাল 6টা। আমাদের লঞ্চ পৌঁছালো বরিশাল লঞ্চ টার্মিনালে। সকালের মৃদু মিষ্টি আলোয় পাখির চোখে নদী আর খালের বরিশালকে দারুণ লাগছিল। নদীতে জেলেদের মাছ শিকার আর অসীমে ছুটে চলা লঞ্চ দেখে জায়গাটিকে কল্পনার রাজ্য মনে হচ্ছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরিশালের সুন্দর একটি সকালে আপনাদের সবাইকে স্বাগতম।
আমাদের আজকের প্ল্যান লঞ্চঘাট থেকে সরাসরি ভিমরুলি রওনা হওয়া আর সেখানে গিয়ে সকালে নাস্তা করা। জীবন ভাই সেজন্যে আগে থেকেই একটা নোহা গাড়ি ভাড়া করে রেখেছিল। ভাড়া পড়েছিল সারাদিনের জন্য 4000 টাকা। এই গাড়িতে চেপে বরিশাল শহরের মধ্য দিয়ে আমরা এগিয়ে চললাম ভিমরুলির দিকে। এছাড়া আপনারা সিএনজি করেও ভিমরুলি যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া অনেক কম পড়বে। পার সিএনজি 1200 টাকা করে পার ডে। বরিশাল থেকে ভিমরুলির দিকে যাওয়ার রাস্তাটা ছিল অসাধারণ। একরাশ সবুজের মধ্য দিয়ে ছুটে চলা, দুপাশে নদী আর খাল, আর প্রশান্তিময় এক সৌন্দর্য। পাখির কিচিরমিচির আর ভরপুর মিষ্টি এক সকালে আমরা এসে পৌঁছালাম ভিমরুলির সেই বিখ্যাত বাজারে। এখানে মূলত সকাল 9টার পর থেকে সেই বিখ্যাত পেয়ারা বাজারটি বসে। তখন ঘড়িতে সময় সকাল 7টা। তাই আমরা বৌদির সেই বিখ্যাত ভাসমান হোটেলে নাস্তার জন্য গেলাম। কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এখন এই হোটেল বেশ বিখ্যাত। বৌদিও সকাল সকাল মাটির চুলায় রান্না শুরু করেছে। আমরা এখানে বসে গরম গরম পরোটা আর ডিম ভাজি দিয়ে সকালের নাস্তা সেরে নিলাম।
অনেকদিন পরে ভাই মিষ্টি আর মিষ্টি খেতে চাইছিলাম, দিলেন না।
সেটা মিষ্টি না খেতে পেরে খুব কষ্টে আছে।
নৌকায় আশেপাশের চাষিরা তখনও পেয়ারা আমড়া নিয়ে বাজারের দিকে আসছিল। আমরা তখন ঠিক করলাম এই ফাঁকে পেয়ারা বাগান ঘুরে আসব আর দেখব এখানকার গ্রামীণ সৌন্দর্য। তাই ব্রিজের নিচে গিয়ে নৌকা ঠিক করলাম। প্রতি ঘন্টার ভাড়া 300 টাকা। সেখানেই চোখে পড়ল এক পেয়ারা চাষি তাজা পাকা টসটসে পেয়ারা নিয়ে এসেছে বাজারে। ছোট নৌকাগুলোতে অনায়াসে 5 জন বসা যায়। তাছাড়া টিম বড় হলে ইঞ্জিন চালিত নৌকাও আছে, যেগুলোর ভাড়া প্রতি ঘন্টা 600 টাকা করে। যদিও জীবন ভাই বলছিল ভাড়া এখন অনেক বেশি। এই তো কিছু বছর আগে নৌকা ভাড়া ছিল প্রতি ঘন্টায় 100 টাকা করে।
একটু।
তবে আমার চাওয়া হলো ভাড়া বেশি হোক, সমস্যা নেই, কিন্তু তারা যাতে ভ্রমণার্থীদের ভালো সেবা দেয়, যা আমাদের দেশে বেশ অভাব। নৌকায় চড়ে কিছুটা এগোতেই ভিমরুলির আসল সৌন্দর্য আমাদের চোখে পড়তে শুরু করলো। কি এক নিস্তব্ধতা, পাখির কিচিরমিচির আর জলের উপর দিয়ে ডিঙি নৌকার অসীম সবুজের মধ্য দিয়ে এগিয়ে চলা। খালের দুই পাশে কিছু দূর লোকালয় চোখে পড়ল, তারপর সেই পেয়ারা বাগানগুলো। সত্যি কি সুন্দর আমাদের বাংলাদেশ। কিছু জেলে এই ছোট খালে মাছ শিকার করছিল, আবার কেউ বা এই ভাসমান পেয়ারা বাগান থেকে পেয়ারা নিয়ে হাটের উদ্দেশ্যে এগিয়ে চলছে।
কতটুকু পেয়ারা আছে এখানে? আধা মণ। কত করে?
আর এর মাঝে আমাদের চোখে পড়ল কিছু পেয়ারা চাষি তাদের বাগান থেকে পেয়ারা সংগ্রহ করছে, লোভনীয় পাকা টসটসে পেয়ারা। তাদের কাছ থেকে আমরা কয়েকটা পেয়ারা টেস্টও করলাম।
হ্যাঁ,
এখন দাম কেমন পাচ্ছেন?
মন মূল্য বিক্রি হয়।
এখন মন কত করে?
মন 800-900।
ততক্ষণে ঘড়িতে সময় সকাল 9টা। কখন যে 1.5 ঘন্টা শেষ হয়ে গেল তা বুঝতেই পারিনি। ওদিকে পেয়ারার হাট শুরু হতে চলল। তাই আমরা আর বাগানে দেরি না করে সেই ভিমরুলি বাজারের দিকে ফিরে আসলাম। পথিমধ্যে ট্রলারে উচ্ছ্বসিত ভ্রমণার্থীদের দেখে বেশ ভালো লাগছিল। ততক্ষণে ছোট ছোট পেয়ারা বোঝাই শত শত নৌকা এই হাটে হাজির, আর তাদের সঙ্গে তো পাইকাররাও উপস্থিত। এই বাজারে প্রতিদিন প্রায় 130 থেকে 140 মেট্রিক টন পেয়ারা ও আমড়া কেনাবেচা হয়, যার বাজার মূল্য প্রায় 40 থেকে 50 লক্ষ টাকা। তাছাড়া এই পেয়ারা বাজার এশিয়ার সবথেকে বড় পেয়ারা বাজার বলে আখ্যায়িত করা হয়। আমারও মতে তাই মনে হয়, এশিয়াতে এত বড় আর কোনো পেয়ারা বাজার আছে বলে আমার জানা নেই। আমি বিক্রেতাদের কাছে জানতে চাইলাম সেদিনের বাজার দর।
ভাইয়া মন কত করে? 1100।
যদিও তা বাজারের পেয়ারা সরবরাহের উপর কম বেশি হয়। শুধু পানিতেই নয়, দর্শনার্থীদের জন্য খালের পাড়েও পেয়ারা, আমড়া আর জাম্বুরা বিক্রি হয়। আমরাও কিছু কিনে নিলাম সেখান থেকে।
জিয়ন ভাই, জিয়ন ভাই কত করে?
ভাই ঝুড়ি চাচ্ছে হচ্ছে 200 টাকা করে।
দুই জোড়ি 300 বলছি আমরা, দিয়ে দিব।
জাম্বুরা কত করে নিয়েছেন ভাইয়া?
জামুরা 60 টাকা করে, শুধু 130 টাকা।
এখানে স্থানীয় এক ব্যবসায়ীর কাছে জানতে চেয়েছিলাম পেয়ারাগুলো কোথায় যায়।
পেয়ারা কোথায় যাবে একটু?
তিনি জানালেন এগুলো ঢাকা, চট্টগ্রাম সহ দেশের সব জায়গাতেই যায়।
চট্টগ্রাম।
আর হ্যাঁ, আরেকটি বিষয় বলা হয়নি, এখানে স্থানীয়দের উদ্যোগে একটি কৃত্রিম পার্কও গড়ে উঠেছে। আপনারা চাইলে সেখানেও ঘুরে আসতে পারেন। সময়ের অভাবে আমি আর সেখানে যেতে পারিনি। সুন্দর একটি সকাল এখানে কাটিয়ে সকাল 11টায় আমরা যাত্রা শুরু করলাম বরিশালের দিকে। এবারের প্ল্যান ছিল বরিশাল শহর এক্সপ্লোর করা, কীর্তনখোলা নদীতে গোসল করা এবং শেষ বিকেলে বরিশালের সেই বিখ্যাত guthiya masjid ও দুর্গাসাগর দীঘি এক্সপ্লোর করা। বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি প্রধান শহর। কীর্তনখোলা নদীর তীরে মোগল আমলে স্থাপিত লবণচৌকি বন্দরকে কেন্দ্র করে এই শহর গড়ে ওঠে। 1801 সালে বরিশালে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সদর দপ্তর স্থাপিত হলে শহর হিসাবে এর ব্যাপকতা ও গুরুত্ব অনেক বেড়ে যায়। বাংলাদেশের প্রাচীন শহরগুলির মধ্যে এটি অন্যতম। আর এই সুবাদে জিয়ন ভাই আমাদের নিয়ে গেল এই শহরের সবথেকে পুরানো ও ঐতিহ্যবাহী দধিঘরে, যেটি প্রায় 200 বছরের পুরানো।
দিয়ে এই গুড় দিয়ে এই মুড়ি মাখানো, লাল চিরা, দই, মাখন, ঘোল।
এই দধিঘরের দই, চিরা আর মাখনের স্বাদ আমাদের সেদিনের ক্লান্তি নিমেষেই দূর করে দিল। শহরটা যেমন প্রাচীন, তেমনি আধুনিকতার ছোঁয়াও রয়েছে। এই ফাঁকে জিয়ন ভাই আমাদের নিয়ে ঘুরিয়ে দেখালো তার নস্টালজিক সেই প্লেস ব্লেস পার্ক, যা শহরের সেন্টার পয়েন্টেই অবস্থিত।
এটা কি জিয়ন ভাইয়ের সেই নস্টালজিক্যাল এলাকা নাকি? জিয়ন ভাই এখানেই মানে আর ক্রিকেট টিকেট খেলতো।
এটা আমার খেলার হচ্ছে স্পট, এটা আমার ফার্স্ট ডেটিং স্পট।
এখান থেকে আমরা এবার গেলাম বরিশালের সবথেকে বড় মাছের আড়তে। বরিশাল মানেই তো ইলিশ, তাই মাছের আড়তে গিয়ে বড় বড় ইলিশ দেখে আমি তো হতবাক। দামও নাগালের বাইরে। 2 থেকে 3 কেজি ওজনের ইলিশের প্রতি কেজির দাম 2800 টাকা। বাজারের পাশ দিয়েই বয়ে গেছে কীর্তনখোলা নদী। আরেকটি মজার জিনিস এখানে এসে দেখলাম, আইস ব্রেকিং মেশিন। বড় বড় আইস কিউবকে ভেঙে বস্তা ভরা আইস বানিয়ে দিচ্ছে নিমেষেই, যা মাছের আড়তে মাছ প্রিজার্ভ করার কাজে ব্যবহার করা হয়।
গরমে আর রোদে আমরা সবাই তখন ক্লান্ত। জীবন ভাই আমাদের এবার নিয়ে গেলেন শহরের উত্তর পূর্ব দিকে কীর্তনখোলার পাড়ে। জায়গাটার নাম তালতলি ব্রিজ। এখানে এসে কীর্তনখোলার টলটলে পানি দেখে আর কারো দেরি সহ্য হলো না। সবাই নেমে পড়লাম নদীতে। এ যেন এক 90-এর দশকের নস্টালজিক অভিজ্ঞতা। কীর্তনখোলা নদীর মাঝ দিয়ে ভেসে চলা লঞ্চ আর নদীর পাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্য আমাকে বিমোহিত করেছিল। এ এক অদেখা বাংলা। গোসল শেষ করেই লাঞ্চ করার জন্যে গেলাম আবুল মিয়ার হোটেলে। বরিশালের ইলিশের স্বাদও নিলাম এখানেই। খাবার মোটামুটি মানের, দামও রিজনেবল। খাবার শেষ করে এবার আমাদের পালা দুর্গাসাগর পর্যটন কেন্দ্র। শহর থেকে দূরত্ব 12 কিলোমিটার, আর এখানে ঢোকার টিকিট জনপ্রতি 20 টাকা করে। এটি একটি বিশাল জলাধার বা দিঘি, যার চারপাশে সবুজ পরিবেশ আর শান্তিপূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের কাছে বিশেষ আকর্ষণ তৈরি করেছে। 1780 সালের দিকে মোগল শাসন আমলে রানী দুর্গাবতী মানুষের পানীয় জলের চাহিদা মেটাতে এই দিঘি খনন করেন। রানী দুর্গাবতীর নাম অনুসারেই এর নাম করা হয় দুর্গাসাগর। এটি প্রায় 24 একর জায়গা জুড়ে বিস্তৃত। এখানে বিকালের শান্ত পরিবেশ সত্যিই অসাধারণ। অন্যরকম এক প্রশান্তির অনুভব করছিলাম মনের মাঝে। এখান থেকে বেরিয়ে আমাদের গন্তব্য বাইতুল আমান জামে মসজিদ কমপ্লেক্স, যা অনেকের কাছে guthiya masjid নামেই পরিচিত। মসজিদটি বরিশাল জেলার উজিরপুর উপজেলার গুঠিয়া গ্রামে অবস্থিত। বরিশাল শহর থেকে এর দূরত্ব প্রায় 22 কিলোমিটার। এটি বরিশালের অন্যতম দর্শনীয় স্থান, যা শুধু একটি মসজিদ নয়, বরং একটি সম্পূর্ণ ইসলামিক স্থাপত্য কমপ্লেক্স। গ্রীষ্মের বিকেলে মৃদু আলোয় মসজিদ কমপ্লেক্সটিকে দারুণ লাগছিল। দেখে মনে হচ্ছিল যেন বাংলার তাজমহল। মসজিদটির আয়তন 14 একর জায়গা জুড়ে। এর প্রতিষ্ঠাতা স্থানীয় দানবীর শহীদ সাইদ ইসমাইল হোসেন সাইদি। এটি 2003 সালে নির্মাণ শুরু হয় এবং 2006 সালে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়। মসজিদটির স্থাপত্যশৈলী সত্যিই নান্দনিক। শেষ বিকেলে এই মসজিদ কমপ্লেক্সের পরিবেশ মনের মধ্যে এক প্রশান্তির ছোঁয়া এনে দিয়েছিল।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মসজিদটার নাম কি চাচা?
এটা বাইতুল আমান জামে মসজিদ ঈদগাহ কমপ্লেক্স।
কত বছর আগে শুরু হয়েছে এটা?
এটা 2003 সালে কাজ শুরু হয়েছে, 2006 সালে শেষ হয়েছে আর কি।
দিনের শেষ মুহূর্তটা এখানে কাটিয়ে এবার আমাদের পালা ঢাকায় ফিরে আসা। বরিশালে কিছু অসাধারণ সময় কাটালাম আমরা। সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রিন লাইনের বাসে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। ভাড়া পড়েছিল 1200 টাকা করে। আমাদের এবারের এই ট্রিপে খরচ পড়েছিল জনপ্রতি 4000 টাকার মতো। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে কাজের উৎসাহ পাই আপনাদের মন্তব্য থেকে। আল্লাহ হাফেজ।